রকমারি জিনিসের পসরা নিয়ে মালদায় শুরু হয়েছে জেলা হস্ত তাঁত শিল্প ও স্বরোজগার মেলা। মালদা কলেজ ময়দানে এই মেলার আয়োজন করা হয়েছে জাঁকজমকপূর্ণভাবে। এই মেলা চলবে আগামী শুক্রবার পর্যন্ত। মূলত জেলার কুটির শিল্পকে তুলে ধরা হবে এই মেলার মাধ্যমে। এখানে এলে দেখতে পাবেন পুরুলিয়া নাকিয়েও ছৌর মুখোশ, আবার বাঁকুড়া টেরাকোটাও মিলবে এখানে। এছাড়াও হাতে তৈরি জিনিসপত্র দিয়ে বাড়ি সাজাতে যারা ভালোবাসেন তাদের কাছে এই হস্তশিল্প মেলা কিছুটা সৌহার্দ্য মতো। হরেক রকমের জিনিস থাকছে মেলায়। এই মেলাতে আরও রয়েছে বেত কাঠের আসবাবপত্র থেকে ধনিয়াখালী, বালুচরি শাড়ির সম্ভারও। ছোট বড় মিলিয়ে প্রায় 50টি স্টল রয়েছে হস্তশিল্প মেলায়।
দিচ্ছি স্যারকে এবং সঙ্গে একটি আমাদের উপহার। সবাই মিলে আর একবার জোরে করতালি দিন। দিচ্ছি আমরা মাননীয় শ্রীমতী দেবতী ইন্দ্র মহাশয়াকে। এবারে বরণ করবো আমাদের মধ্যে উপস্থিত। এবারে আমরা বরণ করে নেব আমাদের মধ্যে মাঝে এসে।
শুরু হলো।
আজ থেকে আমাদের জেলা স্তর হস্তশিল্প তাঁত বস্ত্র এবং স্বরোজগার মেলা উদ্বোধন শুরু হলো আজকে থেকে, চলবে আবার 8 তারিখ পর্যন্ত। এখানে মূলত আমাদের বিভিন্ন জেলা থেকে যে জিনিসগুলো প্রিয় আছে, যেমন শীতল পাটি আছে, কাঁচের জিনিস আছে, আপনার কাঠের জিনিস আছে, আপনার সিরামিকের জিনিস আছে, কাচের তৈরি ভালো ভালো জিনিস আছে, বর্ধমানের পুতুল আছে, সোলার পিঠের জিনিস আছে, মুর্শিদাবাদ থেকে এসছেন। মোট আমাদের এখানে 54টা স্টল আমাদের হয়েছে। এই মেলা চলবে হচ্ছে 8 তারিখ পর্যন্ত।
শিল্প মেলা কদিন চলবে এবং কি কি মূলত এসছে?
হস্তশিল্প, তাঁতবস্ত্র এবং স্বরোজগার মেলা আমাদের জেলার মেলা আজ থেকে মালদা কলেজ যে মাঠ আছে সেখানে শুরু হয়েছে। আমি আমাদের এমএসএমই দফতরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এই মেলা প্রত্যেক জেলাকে উপহার দেওয়ার জন্য। এই মেলা আমাদের জেলায় 3 দিন চলবে, আজ থেকে শুরু হয়েছে, 8 তারিখ অবধি চলবে। এবং এখানে মোর দেন 50 স্টলস এখানে করা হয়েছে, যেখানে আমাদের জেলার যে আর্টিসানসরা আছেন তাদের স্টলস হয়েছে। তা এর আগে তারা রিজনাল মেলা এবং স্টেট লেভেল মেলা, যেটা ফেব্রুয়ারি এবং মার্চ ফার্স্ট উইক অবধি হয়েছে, তাতে ওনারা পার্টিসিপেট করেছিলেন। খুব ভালো তাদের সেলস হয়েছে ওখানে। এবং আবার জেলা স্তরে আমরা অপরচুনিটি তারা পেয়েছেন। অন্যান্য জেলারও যে আছে আর্টিসানসরা এখানে আমরা দেখতে পাচ্ছি, তাদেরকেও প্ল্যাটফর্ম প্রোভাইড করা হয়েছে। So it's a good success. আমি সবাইকে আহ্বান জানাবো, রিকোয়েস্ট জানাবো, এই মেলাতে বেশি বেশি করে আসুন এবং বেশি বেশি করে কেনাকাটা করুন।
বলছি, আজ থেকে তো মালদায় হস্তশিল্প মেলা তৈরি হলো, শুরু হলো, কি কি নিয়ে এসছেন, কি কি হাতের কাজ রয়েছে?
আমার কাছে আছে মাটির থালার উপরে ফেব্রিকের কাজ আছে, মেয়ের উপরে কাজ আছে, হ্যান্ডমেড জুয়েলারি সব আছে। হ্যাঁ, আমি আবার সব রকমের ডিজাইন করে যেরকম মানুষ বলে সেরকমভাবে বানিয়ে দিই। এখানে আসার পর থেকে ভালোই সাড়া পাই।
মানুষজন বেশ আগ্রহ সহকারে জিনিস দেখে, বলে ভালো লাগলে সেই জিনিসগুলো যেমন বলে, খারাপ লাগলে সেটাও বলে। হ্যাঁ, সব রকম মানুষের কাছ থেকে পেয়ে অনেক কিছু জানতেও পারা যায় যে মানুষের কীরকম পছন্দ অপছন্দ সব কিছু বোঝা যায়। তো সেভাবে আমরা করি, আরও ভালোভাবে করার চেষ্টা করি, আরও করছি। এই মেলাতে আসার পরে মানুষের সঙ্গে যেমন পরিচয়ও হচ্ছে, তেমন মানুষ জানতেও পারছে যে আমরা কী ধরনের কাজ করি, কাজকর্ম করছে, জিনিসের চাহিদাও বাড়ছে, সব কিছু পাওয়া যাচ্ছে।
কি আশা করছেন?
আমি আশা করছি যে আরও ভালো হবে মেলাটাতে এসে, মানে বেশ ভালোই হয়েছে, আরও হবেও।
কি নাম আপনার?
আমার নাম অনন্তা দাস।
এসছেন এবং কি কি হাতের কাজ সামগ্রী নিয়ে এসেছেন এখানে?
আমি কলকাতা থেকে এসেছি। আমার এখানে হচ্ছে, আচ্ছা, আমি কলকাতা থেকে এসেছি। আমার এখানে কাজ হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারির ওপর, ফেব্রিকের ওপর কাজ আছে, ক্লের ওপর কাজ আছে, এই ধরনের কাজ, বিডসের ওপর কাজ আছে, জাঙ্কের ওপর কাজ আছে।
বলছি, কি এক্সপেকটেশন করছেন?
এক্সপেকটেশন করছি, আশা করি ভালো হবে এক্সিবিশনটা। এখানে
কি কি রয়েছে আর কি কি হাতের কাজের আর কি কি রয়েছে?
এইখানে আরো তো অনেকের অনেক কিছু আছে, কাপড়ের ওপর আছে, হ্যান্ড স্টিচের কাজ আছে, বাটিকের কাজ আছে, কুর্তি আছে, বোলপুরের কুর্তির কালেকশন আছে, সবই আছে এখানে।
মালদা থেকে প্রথম এলেন আপনি?
আমি না, মালদায় অন্য এক্সিবিশন করেছি, এখানে ফার্স্ট টাইম করলাম। কলেজ তমালি দত্ত।
কি নাম আপনার?